আসসালামু আলাইকুম। পুলি পিঠা তো আমরা বিভিন্ন ধরনের খেয়েছি, তো চলুন আজকে ভিন্ন স্বাদের ইউনিক পুলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বুটের ডাল দিয়ে মজাদার পুলি পিঠা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ডাল দিয়ে এই রেসিপিটি বানাতে পারেন। তো এই তো দেখুন আমি বুটের ডালটা নিয়েছি। এরপর আমি বুটের ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর প্রেসার কুকারে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এখন ধুয়ে রাখা ডালটাও দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে তিনটা তেজপাতা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বুটের ডালটাকে আমি সেদ্ধ করে নিব। তো ওইদিকে বুটের ডালটা সেদ্ধ হতে থাক, আর এদিকে একটা স্পেশাল মশলাও তৈরি করে নিব। তো এখানে ছয় সাতটার মতো দারুচিনি নিয়েছি, পাঁচটা লবঙ্গ নিয়েছি, তিনটা এলাচ নিয়েছি আর তিন টুকরো আদা স্লাইস নিয়েছি। আর এখানে এক টেবিল চামচ কালো গোলমরিচ নিয়েছি। তো আপনারা এখানে চাইলে সাদা গোলমরিচটা ব্যবহার করতে পারেন। এরপর আমি এটাকে পেস্ট করে নেব। আর এইদিকে দেখুন বুটের ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন ডালগুলো কিন্তু আস্ত আছে, আর চাপ দিলে কিন্তু দেখুন এটা গলে যাচ্ছে, মানে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে হাফ কাপ চাউলের গুঁড়া আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিলাম। আর এখানে প্রায় এক কাপ মতো এখানে আমি খেজুরের গুড় দিয়েছি। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই তো দেখুন এটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আলতো করে মিশিয়ে নিয়েছি, যেহেতু ডালটা সেদ্ধ তো যেন গলে না যায়। আর এখানে হাফ কাপ দুধ দিয়েছি, ব্যাস এতটুকুই। এখন এটাকে জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এতে দেখুন গুড়টা গলে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন এটা বেশ কিছুক্ষণ জাল করে এটাকে ঘন করে নিতে হবে। আর আপনারা একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখ খেয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ মজার একটা রেসিপি। এটা মিষ্টি আবার ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে এই পুলি পিঠাটা। তা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এ তো দেখুন এটা প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে আরও কিছুটা পরিমাণে চিনি দিয়েছি। তা আপনারা চাইলে এখানে পুরোটা চিনি বা গুড় যে কোনো একটা দিয়ে রান্না করতে পারেন, তবে আমি এখানে গুড় চিনি দুইটাই ব্যবহার করেছি। আর এ তো দেখুন এটা প্রায় ঘন হয়ে এসেছে। তো দেখলাম মিষ্টিটাও ঠিক আছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এই তো পুলি পিঠার জন্য আমি আটার ব্যাটারটাও রেডি করে নিচ্ছি। আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তো আপনারা চাইলে এটা ময়দা বা আটা যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি আর এটা কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিব। এটা গরম পানি দিয়েই তৈরি করার চেষ্টা করবেন, তাহলে পুলি পিঠাটা নরম হবে। ঠান্ডা হওয়ার পর এটা শক্ত হয়ে যাবে না, নরম থাকবে।
তো এই তো দেখুন পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এটাকে একটা ডো তৈরি করে নিব। আর এই তো দেখুন আমি আটাটাকেও ভালো করে মেখে নিয়েছি এবং এটা থেকে বেশ কয়েকটা আমি লেচি কেটেও নিয়েছি। এখন এটা থেকে রুটি বেলে নিচ্ছি। তো এই তো দেখুন রুটি বেলে নিয়েছি। আর রুটির পুরুত্বটা কিন্তু বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না। আর এদিকে বুটের ডাল দিয়ে যে পুরটাও রেডি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি এটা রুটির মধ্যে দিয়ে আমি পুলি পিঠার শেপটা দিয়ে নিব। তো দেখুন আমি এখানে দুই টেবিল চামচ হচ্ছে পুলি পিঠার পুরটা দিয়েছি। এখন এভাবে রুটিটা উল্টে একটা গ্লাসের সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা এখানে কুকি কাটার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দের মতো এটাকে কেটে নিতে পারেন। চাইলে আপনারা এই পর্যায়ে মাথায় একটা ডিজাইনও করে দিতে পারেন। তো আমি কোনো ডিজাইন রাখছি না, আমি এটা সিম্পলভাবেই রাখছি। তো দেখুন এটা আসলে বলে বোঝানোর না, আপনাদের দেখে বুঝে নিতে হবে যে আমি পুলি পিঠাটা আসলে কিভাবে বানাচ্ছি। তো আমি সেমভাবেই কিন্তু সবগুলো পুলি পিঠা বানিয়ে নিব। আর এই তো দেখুন আমি সবগুলো পুলি পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। তো ভাজার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে পুলি পিঠাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তো এখানে তেলটা গরম হলে তারপরে দিবেন, তাহলে পুলি পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। তো যখন পুলি পিঠাগুলো দেওয়া হবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তারপরে এটাকে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এটা কিন্তু ওপর থেকে ক্রিস্পি হবে এবং ভেতর থেকে খুবই নরম হবে, জুসি হবে, খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো দেখুন এই তো পুলি পিঠাগুলো এক পাশ হয়ে গিয়েছে, এখন অপর পাশটাকে উল্টে দিচ্ছে। তো আমি সময় নিয়ে পুলি পিঠাগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো দেখুন আমার পুলি পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পুলি পিঠাগুলোকে উঠিয়ে নিলাম। আবার নতুন করে পুলি পিঠাগুলো দিলাম। এখন এগুলোকেও আমি ভেজে নিব, সময় নিয়ে এগুলোকেও ভেজে নিব। তো আপনারা হয়তো বিভিন্ন পুলি পিঠা যেমন নারিকেল দিয়ে পুলি পিঠা, তারপরে খিসা দিয়ে, সবজি দিয়ে, মাংস দিয়ে পুলি পিঠা দেখেছেন বা খেয়েছেন। প্লিজ এভাবে একবার পুলি পিঠা বানিয়ে দেখবেন, খেতে এত মজার হয়, আপনারা বানিয়ে না খেলে আসলে বিশ্বাস করতে পারবেন না। তো তো এতে দেখুন কথা বলতে বলতে আমি সবগুলোই পুলি পিঠাকে ভেজে নিয়েছি। আর এতে দেখুন আমি ভেতরটা আপনাদের দেখাচ্ছি, ডালগুলো কিন্তু সবগুলোই আস্ত আছে। ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।